আজ খুলনা নিউ মার্কেটের একটি মোবাইলের দোকানে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এতে উক্ত দোকানের সমস্ত মালামাল চুরি করে নিয়ে যাওয়া হয় বলে জানায় দোকান মালিক। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদকের পাঠানো ভিডিওচিত্রে।
হচ্ছে সকালে আইসি যখন দেখে যে দোকান এরকম তালা নেই, ও যায় আমারে আর আমার সাথে আমাদের দোকানের যে বাপ্পি ওরে ডাক দিছে, বলছে যে ভাই আসেন তালা নেই। তা আমরা মনে করছি ভুলে মনে হয় তালা লাগানো হয়নি। এরপর আমরা পাশের এই দোকানদারও আসছে, আইসে দেখি যে তালা নেই। এরপরে পাশে যে দোকানদার ওনার সিসিটিভি ফুটেজ আমরা চেক করলাম, যেহেতু তালা নেই তাহলে দেখি রাত্রে তালা মারছে কিনা। সিসিটিভি ফুটেজে আমরা দেখতেছি যে ওই চার পাঁচজন লোক এরকম তালা ওরা ওই যে লুঙ্গি উপরে দিয়ে ইয়ে করে ঢাকনার মতো করে যাতে কেউ না বুঝতে পারে, আর দুইজন দোকানের দুই পাশে দাঁড়ায় খেয়াল করতেছে কেউ আসতেছে কিনা। এরপরে হচ্ছে ওই যে তালা কাইটে মানে বোঝা যাচ্ছে ক্যামেরায় যে ওরা হালকা শাটার উঠায় ভিতরে ঢুকছে।
পাশের দোকানই সকালবেলা এসে দেখছি যে এটা তালা ভাঙা। তারপরে আমরা ওইটা সিসি ক্যামেরা টানলাম আমাদের দোকানে, পরে দেখলাম যে সব আর কি নিয়ে গেছে। সাত আটজন লোক আসছিল, তিনজন ক্যাপ পরা ছিল, আর বাদ বাকি সবাই ইয়াং বয়স, ইয়াং, আর দুইজন ছিল মুরব্বী। আর কি এরা পুরো সব আইসে একসাথে করে করছে। এটা অনেক বড় একটা চক্র, আট নয় জন লোক ছিল ওরা। এর দশ নয়টা তেপ্পান্নতে আসছে, আবার নয়টা ছাপ্পান্ন সাতান্নতে দুই তিন মিনিটে চলে গেছে, দুই তিন মিনিটে নিয়ে চলে গেছে সব। সাতজন আটজন লোক হয়তো বা হবে। আর সবার ঘাড়ে ব্যাগ ছিল, কাঁধে ব্যাগ, আর হচ্ছে আপনার ওই হাতে ব্যাগ ছিল, কাঁধে ব্যাগ ছিল, ক্যাপ পরা ছিল। এখন ওই যে ভিতরে তো নাই, তো সব নিয়ে গেছে, কিছুই নাই। ওদের মেলা ফোন, প্রায় চল্লিশটার উপরে ফোন ছিল কালকে।
ভাইয়া ভাইয়া ছিল আমার পাশে, আমি তালা মারে দিয়ে গেছি, তিনটে তালা মারে আমি তিনটে তালা দিয়ে দিছি। দেওয়ার পরে দেওয়ার পরে হচ্ছে আমি আমি তালা চাবি নিয়ে, আমার চাবি আমার কাছে থাকে, আমি চাবি নিয়ে বাসায় চলে গেছি।
লাগবে না, তুমি অফ করো। হ্যাঁ।
এবার সকালে আসছি, এসে দেখতেছি কি যে এই মানে তালা নেই দুইটা। এবার আমি ওই ওই পাশে আমার পরিচিত এক ভাই আছে, আমি তাদের যাই বলছি যে ভাই এরকম আমাদের দোকানে দুইটা চাবি নেই, মানে তালা নেই, দোকানে দুইটা তালা নেই। পরে ভাইয়ারা আসছে, পরে ভাইয়ারা আমি তো পরে ভাইয়ারা ফোন দিছি, পরে এই পাশে ভাইয়ারা আসছে, ভাইয়াদের সিসি ক্যামেরা চেক করছি, হ্যাঁ ভাইয়াদের ক্যামেরা চেক করে দেখছি যে আমি তালা ঠিকই মেরে দিয়েছিলাম।
ওই আমাকে ক্যামেরাটা
সকালবেলা আসলে এই ঘটনাটা ঘটছে।
আমরা সারাদিন থাকি, আমাদের কারো বহনি হয়, কারোর বহনি হয় না। আমরা একদম মানে হাতে খালি হাতে আমরা চলে যাই, আমাদের কোনো ব্যবসা নাই। আমাদের এই গাফিলতির জন্য এই দারোয়ান সিকিউরিটি আমাদের নিউ মার্কেটে যারা আজকে এই ব্যবসা করে কেউ এখন আর এস্টাবলিশ নাই, আমরা কেউ ভালো নাই। আপনারা জানেন যে আমরা খুব তীব্র নিন্দা জানাচ্ছি, এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই।